যে কোন দাদা ভাই আমাকে আমার জীবনের এই যাত্রা জীবনের শ্রেষ্ঠ পুরস্কারটি আজকে আমাকে দিল। এটা হলো আমার যাত্রা জীবনের সর্বশ্রেষ্ঠ পুরস্কার। আমি জানি না কতটা আপনাদের মনে আমি জায়গা জায়গা করতে পেরেছি, মানে কিছু বলার ভাষা আমি পাচ্ছি না। যাই হোক, যে দাদা ভাই এটি পুরস্কারটি আমাকে দিয়েছেন, আপনি আমার সঙ্গে একটু গ্রিন রুমে দেখা করবেন। মানে মানে কিছু বলার নেই, আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলছি। সকলের ভালো লেগেছে তো? অশেষ ধন্যবাদ। জীবনের শ্রেষ্ঠ পুরস্কার এটা।
আরো ভালো ভালো অভিনয় করুন।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you. আসুন
আর কেন?
একটুখানি আসুন।
আরে বাবা, আর কেন যাবো? আপনি আপনি আরো উন্নতি করুন।
এই যে মানে দাদা ভাই বলে আমি ভুল করেছি, আপনি আমার বাবার বয়সী। তা আপনার যে কতটা খারাপ লেগেছে আমার অভিনয়টা, যে যার জন্য আপনি আপনার পায়ের জুতোটা খুলে ছুঁড়ে মেরেছেন, আপনার কাছে চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আপনারা এইভাবে আশীর্বাদ করবেন আমাকে, আমি যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে, শুভরাত্রি। আপনারা গান শুনুন।
জেঠু এদিকে।
Thank you. তো আজকে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে যাত্রা, যেহেতু এটাকে এটা আহ, আহ, জন্মাষ্টমী আজকে খুব।